আজকের ভিডিওতে আজ আমরা একটা উপপাদ্য প্রমাণ করব। সেটা হচ্ছে স্রোত রেখা বরাবর স্রোত ফাংশন ধ্রুবক অথবা দ্বিমাত্রিক প্রবাহের ক্ষেত্রে বেগের অংশকদের সাথে স্রোত ফাংশনের সম্পর্ক প্রতিষ্ঠা। এটা হচ্ছে হাইড্রোডাইনামিক্সের দ্বিমাত্রিক গতি, সায়েন্স ভিউ পাবলিকেশন বা তিতাস পাবলিকেশনের তৃতীয় অধ্যায়। তাহলে এটা আমরা আজকে সহজে আলোচনা করার জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ। আমরা যখনই দ্রুতি, বেগ, গতি, ত্বরণ ইত্যাদি সম্পর্কে আলোচনা করি, তখনই সেখানে একটা সময়ের একটা ফাংশন থাকে। আমি ধরে নিই এটা হচ্ছে দ্বিমাত্রিক একটা তল, একটা হচ্ছে এক্স অক্ষ, একটা হচ্ছে ওয়াই অক্ষ। এখানে একটা বিন্দু ধরে নিলাম যেটা হচ্ছে কিউ, যেটা দ্বিমাত্রিক গতিতে আমরা বেগ হিসাবে ধরব যার। তাহলে এখানে কি আছে? এক্স ওয়াই, তাহলে তার ফাংশনটা হবে এক্স ওয়াই। আবার যেহেতু এখানে বেগ, বেগের ক্ষেত্রে আমরা জানি দূরত্বের পরিবর্তনকে কি বলা হয়? বেগ বলা হয়। তাহলে এখানে টি এর একটা কি আছে? সম্পর্ক আছে। তাহলে কিউটা হচ্ছে এক্স ওয়াই এবং টি। তাহলে এখানে জেডের কোনো ফাংশন নেই, কিন্তু এটা যদি ত্রিমাত্রিক তল হতো বা তখন আমরা বলতে পারতাম এক্স ওয়াই জেড, তখন এটা হয়ে যেত এক্স ওয়াই জেড টি এর একটা ফাংশন। আরেকটা জিনিস আমরা জেনে নিই, সেটা হচ্ছে এম ডিএক্স, আমরা অনার্স সেকেন্ড ইয়ারে পড়ছিলাম, M dx plus N Y is equal to 0 একটা অন্তরক সমীকরণ হবে যদি এই সম্পর্কটা ফুলফিল করে, অর্থাৎ del M divide by del Y is equal to del N divide by del X। আবার আমরা জানি কার্তেশীয় প্রথায় বা কার্তেশীয় স্থানাঙ্কে অবিচ্ছিন্নতার সমীকরণ হচ্ছে d rho divided by dt plus rho into del u del x plus del v del y plus del w del z is equal to 0। কিন্তু স্রোত ফাংশনের ক্ষেত্রে আমরা জানি প্রবাহীটা অঘূর্ণায়মান হয়, অর্থাৎ এখানে পানির ঘনত্ব বা প্রবাহীর ঘনত্বটা কি হয়? কনস্ট্যান্ট হয়, কনস্ট্যান্ট। সেজন্য এটা কি হয়ে যাবে? D rho divide by dt, এটা শূন্য হয়ে যাবে, প্লাস রো ইন্টু 0। আবার এটা যেহেতু দ্বিমাত্রিক গতিতে আমরা আলোচনা করব, যেখানে জেডের কোনো কি নাই, ফাংশন নাই। তাহলে এটা হবে কীরকম? Del u del x plus del v del y। Del জেডটা হবে না, কারণ এখানে দ্বিমাত্রিক গতিতে জেডের কোনো ফাংশন নাই। তাহলে আমাদের হয়ে যাবে del u divide by del x plus del v divide by del y is equal to 0। এটাকে আমরা এভাবে লিখতে পারি, নাবলা অপারেটর বা del into Q is equal to 0, কারণ আমরা জানি নাবলা অপারেটর হাই দ্বিমাত্রিক গতির ক্ষেত্রে এটা কি হবে? Del del x plus j del del y। এটা কি হবে? এটা হবে ui vector v j vector, যেখানে ইউভি হচ্ছে এক্স অক্ষের দিকে এবং ওয়াই অক্ষের দিকে বেগের অংশক। তাহলে এখানে আমরা যদি ডট গুণন করি, তাহলে এটা পাই। তাহলে এখান থেকে আমরা আরও বলতে পারি, যখন প্রবাহীটা অসংনম্য হয় বা অসমসত্ব প্রবাহীর ক্ষেত্রে প্রবাহীটি যদি অসংনম্য হয়, তখন অবিচ্ছিন্নতার সমীকরণ হবে কীরকম? Del into Q into Q is equal to 0। এখন আমরা প্রমাণে চলে যাই। আরেকটা জিনিস মনে করাই দিই আমরা, স্রোত রেখার অন্তরক সমীকরণ, কার্তেশীয় ব্যবস্থায় স্রোত রেখার অন্তরক সমীকরণ আমরা জানি dx divide by u, dy divided by v, dz divided by w। তাহলে দ্বিমাত্রিক গতিতে এটা হয়ে যাবে dx divide by u, dy divided by v। স্রোত রেখা বরাবর, স্রোত রেখা বরাবর স্রোত ফাংশন ধ্রুবক। আমরা জানি দ্বিমাত্রিক গতিতে বেগ কিউ হলে এটি কেবল এক্স, ওয়াই ও টি এর ফাংশন হবে, জেড এর হবে না। স্রোত রেখার অন্তরক সমীকরণ আমরা জানি কার্তেশীয় ব্যবস্থায় dx divide by u, dy divide by v। এখন আমরা আড় গুণন করব, v into dx is equal to u dy। আবার অবিচ্ছিন্নতার সমীকরণ একটু আগে আমি বলেছিলাম, যদি প্রবাহটা এটা আমরা কোত্থেকে জানি? অবিচ্ছিন্ন সমীকরণের অনন্য আকার থেকে আমরা এটা পাই, del into Q is equal to 0।
তাহলে ডেলের মান বসালাম, তাহলে আমরা এটা পাই। আবার আমরা জানি m dx plus n dy is equal to 0 আকারের সমীকরণ, অর্থাৎ এই সমীকরণটা একটা প্রকৃত অন্তরক সমীকরণ হবে যদি del m divide by del y is equal to del n divide by del x y। তাহলে 2 নম্বর থেকে আমরা বলতে পারি এটার সাথে সম্পর্ক রেখে আমরা ডেল ভিকে আলাদা করলাম, ডেল ওয়াই এবং ডেল ভিকে আমরা আলাদা করে রাখলাম, এটাকে দিলাম 3 নাম্বার। এটি হতে প্রমাণিত হয় যে আবার v dx plus u dy, এটা দেখতে এটার মতো, এটা দেখতে এটার মতো। এটা যেহেতু এই সমীকরণটা ফুলফিল করে, তাহলে অবশ্যই এই সমীকরণটাও এই শর্তটা ফুলফিল করবে। তাহলে আমরা বলতে পারি 1 নাম্বারটা অবশ্যই একটা কিসের সমীকরণ, একটা অন্তরক সমীকরণ। এখন ধরে নিই 1 নাম্বার থেকে vdx plus minus u into dy is equal to phi আমরা ধরে নিলাম। যেখানে সাইটা হচ্ছে, সাই ধরে নিলাম psi is equal to psi of x y। এখন আমরা সাইকে কি করলাম, এখানে যেহেতু উপপক্ষে কি আছে, ডিফারেন্সিয়েশনের একটা পদ আছে, তাহলে আমি এটাকে টোটাল ডিফারেন্সিয়েশন করলাম। তাহলে d psi is equal to del psi del x, del psi del x into dx plus del psi del y into dy। এখন এই মানটা আমি এখানে বসাবো। উভয়পক্ষ থেকে আমরা যদি তুলনা করি, এখানে ডিএক্স এখানে ডিএক্স আমরা যদি তুলনা করি, তাহলে v is equal to d psi divide by del x, v is equal to del psi del x, u is equal to minus দ্বারা আমরা যদি গুণ করি del psi del y, তাহলে এখানে যে সাই এর function psi is equal to psi of x y কে স্রোত ফাংশন বা কারেন্ট ফাংশন বলা হয়। এবং সম্পর্ক এটা, অর্থাৎ u is equal to minus del psi del y, v is equal to del psi del x কে দ্বিমাত্রিক প্রবাহের ক্ষেত্রে বেগের অংশকদ্বয়ের সাথে, বেগের অংশকদ্বয়, এখানে বেগের অংশক বেগ হচ্ছে আমরা ধরে নিয়েছিলাম কি কিউ, ধরে নিয়েছিলাম বেগ, কিউকে আমরা বেগ হিসেবে ধরে নিয়েছিলাম, যার অংশকগুলো হচ্ছে এক্স অক্ষের দিকে ইউ এবং ওয়াই অক্ষের দিকে ভি। তাহলে এজন্য বলা হচ্ছে দ্বিমাত্রিক প্রবাহের ক্ষেত্রে বেগের অংশকদ্বয়ের সাথে স্রোত ফাংশনের সম্পর্ক। এখন এক নাম্বার এবং 3 নাম্বার হতে আমরা বলতে পারি D psi is equal to u, আবার এটা সমান এক নম্বরে শূন্য, d psi is equal to 0। উভয়পক্ষে আমরা কি করলাম? উভয়পক্ষে আমরা ইন্টিগ্রেশন করলাম, তাহলে এখানে আরেকটা ধ্রুবক আসবে, তাহলে ধ্রুবক প্লাস ধ্রুবক, তাহলে আমাদের কি হবে এখানে? ধ্রুবক। সুতরাং আমরা বলতে পারি স্রোতের রেখা বরাবর স্রোত ফাংশন ধ্রুবক। আমি যদি শুরু থেকে আরেকবার দেখাই, আপনারা প্রথমে এটা একটু দেখে নেবেন।